আজকে আমি বানালাম chicken roast. Chicken roast কী করে বানালাম আপনাদের সাথে আজকে শেয়ার করবো, চলুন দেখা যাক। roast বানানোর জন্য এতে টক দই দিয়ে দেবো একটু। এতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, আর গুঁড়ো নিয়ে মাখিয়ে দেবো ভালো করে, এই পিসটা ও পিসটা করে মাখিয়ে দেবো। গ্যাসটা অন করে দিয়েছি আমি, এবার তেলটা দিয়ে দেবো, দিয়ে দেবো, নেড়ে দেবো একটু। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এখনই এসে গেছে। আস্ত মুরগি কিনে বন্ধুরা আমি পিস করে নিয়েছি। দেখুন বন্ধুরা তেলে এসে গেছে মশলাটা, সিদ্ধ হতে একটু দেরি আছে, সেই জন্য আমি একটু দুধ দিয়ে দেবো, একটু দিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট রেখে দেবো। কেমন হয়েছে রিমো?
ভালো।
দারুণ হয়েছে, ভালো শুধু না দারুণ। দেখুন বন্ধুরা আপনারাও বুঝতে পারছেন জিনিসটা কেমন হয়েছে। এটা একটু মধ্যেখানটা কেটে দেবো মশলাটা ঢোকার জন্য। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি একটু মিঠা আতর দিয়ে দেবো, ব্যাস। আর একটু ঘি দিয়ে দেবো, আমারই খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি যাবো এক তুলে নেব। খুব সুন্দর হয়েছে আমার আজকে মুরগির roast. আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, Ñazz কিচেনকে বেশি বেশি করে ফলো করবেন, নিয়ে খাবেন।